আসসালামু আলাইকুম ইব্রাহিম Musarrat Jabin. আমি আপনাদের হচ্ছে আজ কিছু ওই যে কি বলে ভাই, এগুলো ভর্তা ভর্তাও করে না, হামাল দিস্তা, মানে এগুলো ভর্তাও করে, তারপরে আবার মশলা গুঁড়া করে।
আমান দিচ্ছে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
আপনার নাম কি জানো? মোহাম্মদ জয়নাল আবেদিন। এখানে কিন্তু অনেক সস্তায় সস্তায় আপনারা কাঠের সব জিনিস আইটেম পাবেন। তো এই হামাল দিস্তার নাম মানে দাম কত?
এটার দাম একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো।
আচ্ছা একশো বিশ টাকা। আচ্ছা আপনাদের জন্য একশো বিশ টাকা করে রাখবে। আর এটা কি?
এটা কলম বেরাস রাখা
আচ্ছা কলম ব্রাশ টাকা, এটা প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
এই হামাল দিস্তা কি এক সাইজেরই আছে?
না, আরো অন্য সাইজের আছে।
আচ্ছা আরো অনেক সাইজের আছে, আমাদেরকে দেখাবে। আচ্ছা বড় আছে না?
হ্যাঁ, আরো বড় আছে।
বড়টা কত?
এটা হলো একশো আশি টাকা।
তো চাচা বড়টা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি।
আচ্ছা দেড়শো টাকা রাখা যাবে না?
হ্যাঁ,
আমাদের ভিউয়ার্সরা আসলে দেড়শো টাকা করে রাখবেন না?
আচ্ছা, আসুক, আসলে দেবো।
আসলে এটা দিবে। আর তারপরে যে এই বেলুন পিড়ি, এগুলো কত?
পিড়ি বেলুন, পিড়ির বেলুন নিলে দুইশো টাকা বেশি, দেড়শো টাকা ধরবো আপনার কাছে।
মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলুনটা ওই যে
মানে পিড়ি আর বেলুন সহ না? বেলুনটা কিরকম হয় একটু দেখান তো। খুবই সুন্দর কিন্তু, অনেক বড়, মাত্র দেড়শো টাকা রাখবে। এখানে কিন্তু একদম খুবই সস্তায় একদম ভালো মানের দেখতে পাচ্ছেন। এগুলো বেলুন এমনি নিতে গেলে কিন্তু অনেক পরে একদম দেড়শো টাকা করে একটা সেট পাচ্ছেন। আর এটার দাম তো বলেই দিছি, এটা হচ্ছে দেড়শো টাকা করে। আচ্ছা এটা কি
ওটা ব্যাংক, কাঠের ব্যাংক, একশো পঞ্চাশ টাকা।
কাঠের ব্যাংক কত? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপরে কিছু চামচ দেখতে পাচ্ছি, আর এগুলো কত করে? হ্যাঁ তিরিশ টাকা পিস।
ওগুলো তিরিশ টাকা পিস,
খুব সুন্দর সুন্দর তিরিশ টাকা করে পিস, মাত্র তিরিশ টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস্টিকের আছে, এগুলো কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তারপরে এটা হচ্ছে কি বলে নারকি, কতটা?
কাঠি, কাঠি, ভাতের কাঠি, ভাতের কাঠি বিশ টাকা।
বাঁশের কাঠি দিয়ে এটা না?
ভাতের ভাত নাড়ার জন্য কাঠি,
ভাতের ও ভাত নাড়ার, এটা কাঠেরই তো।
কাঠের বিশ টাকা।
এটা প্রাইস হচ্ছে বিশ টাকা মাত্র। তো এগুলো কিন্তু অনেক ধরনের চামচ আছে। এটা হচ্ছে ডাল ডাল বাড়ার চামচ।
ডাল উঠানো
আচ্ছা এটা প্রাইস কত?
ওটা প্রায় চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা এখানে মানে আর এগুলো হচ্ছে বিশ তিরিশ টাকা করে,
না, ওই ওইগুলো তিরিশ টাকা, ওটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ। আচ্ছা এগুলো হচ্ছে চল্লিশ টাকা, একটু উন্নত। আর কি কি আছে আপনার কাছে আইটেম?
পাউডার কেস আছে
ও পাউডার কেস আছে, এটা কত?
একশো বিশ বেশি, আপনার কাছে আশি ধরবো।
আচ্ছা আপনারা কিন্তু আসলে চ্যানেল থেকে আসলে আশি টাকা ধরবে। আপনারা কিন্তু এখান থেকে জিনিসগুলো নিয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর আর সস্তায়, অনেক সস্তায় আপনারা হচ্ছে জিনিসগুলো পাচ্ছেন। আপনাদের ডাইরেক্ট ভাইয়ার এখানে আসতে হবে। এটা হচ্ছে উত্তরা সেক্টর তিন, আর হচ্ছে রোড নাম্বার সাত, উত্তরা সেক্টর তিন রোড নাম্বার সাত। এটা আলাউদ্দিন থেকে একটু মানে পাশেই আসলে সংলগ্ন। রাজ মানে এটা উত্তরা হচ্ছে, আচ্ছা কল্যাণপুরের সামনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো স্টল আছে, এখান থেকে আপনারা কিন্তু পাইকারি রেটে একদম খুবই কম মূল্যে এগুলো পেয়ে যাবেন। তো আপনাদের আজ এই পর্যন্তই। নেক্সট কি দেখতে চান আমাকে জানাবেন। ধন্যবাদ।